নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা। তার আগে সকলকে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। দু হাজার পঁচিশে আপনাদের যা মনের ইচ্ছা তা পূর্ণ হোক। গতদিনের ভিডিওতে আপনারা শুনেছেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারিতে যে ধর্মের ইতিহাসে এক স্মরণীয় দিন সৃষ্টি করেছিলেন, সেখানে এই পতিতপাবন দীনবন্ধু রামকৃষ্ণদেব সাধন ভজনবিহীন দিনহীন পতিতগণকে আশীর্বাদ করেছিলেন, তোমাদের চৈতন্য হোক। শুধুমাত্র সেই আশীর্বাদই তিনি করেননি, তিনি প্রত্যেককে আলাদা আলাদাভাবে আশীর্বাদ করেছিলেন। যে যা চেয়েছিল তাই পেয়েছিলেন। গতদিনের ভিডিওতে আপনারা শুনলেন সেই কথা। কোনো জাগতিক চাওয়া কল্পতরুর কাছে চাইলে হবে না, চাইতে হবে আধ্যাত্মিক আধ্যাত্মিক উন্নতি। এর আগে কল্পতরু কি, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কেন বলেছিলেন তোমাদের চৈতন্য হোক, গিরিশ গিরিশবাবুকেই কেন ঠাকুর প্রশ্ন করেছিলেন ইত্যাদি বিষয়ে আলোচনা করেছি। গতকালকের ভিডিওতে আলোচনা করেছি যে যা চেয়েছিলেন তাই পেয়েছিলেন কিভাবে। আজকে আমরা শুনব এর পরের অংশ থেকে আরও কিছু কিছু ঘটনা। ঠাকুরের এই দিনের আশীর্বাদের ফলে ঘটেছিল একটি অলৌকিক ঘটনা। কি সেই অলৌকিক ঘটনা আমরা শুনব। সেদিন শুধুমাত্র গাছতলায় তিনি আশীর্বাদ করেছিলেন তা নয়, সন্ধেবেলা ঘরে ফিরেও যখন গৃহী ভক্তেরা একে একে আসতে থাকে, প্রত্যেককে তিনি আশীর্বাদ করেন এবং জিজ্ঞাসা করেন তুই কি চাস, এবং তাদের চাওয়া তিনি পূর্ণ করেছিলেন। আজকে শুনবো আমরা সেই সমস্ত ঘটনা। এই সম্পূর্ণ প্রতিবেদনটি লিখেছেন পূজনীয় স্বামী ঋতানন্দজি মহারাজ। তার লেখা থেকেই পাঠ করে শোনাব। চলুন তাহলে শুনে নিই। গতকাল যেখানে শেষ করেছিলাম, বৈকুণ্ঠনাথ গতকাল যেখানে শেষ করেছিলাম, বৈকুণ্ঠনাথ সান্যালকে ঠাকুর স্পর্শ করে বলেন, মা জাগো, মা জাগো। ঠাকুরের এই প্রার্থনাতেই বৈকুণ্ঠ সর্বময় শ্রীরামকৃষ্ণকে সর্বত্র দর্শন করতে থাকেন।
সন্ধ্যার পূর্বে উপস্থিত হন ভক্ত চুনিলাল বসু। তাঁর বাড়ি বাগবাজারে। চুনিবাবু ঠাকুরের কৃপা বিতরণের অপূর্ব কাহিনী শুনে মুগ্ধ হন। নরেন্দ্রনাথ চুনিলালকে আড়ালে ডেকে চুপি চুপি বলেন যে হয়তো ঠাকুরের শরীর আর বেশি দিন থাকবে না, প্রার্থনীয় কিছু থাকলে তিনি যেন এখনই নিবেদন করেন। কিন্তু পাহারাদার নিরঞ্জনকে অতিক্রম করা অসম্ভব। চুনিলাল সুযোগের অপেক্ষায় রইলেন। একসময় নিরঞ্জন কোনো কাজে সরে যেতেই নরেন্দ্রর ইঙ্গিতে চুনিলাল ঠাকুরের ঘরে প্রবেশ করে তাকে প্রণাম করেন। অযাচিতভাবে ঠাকুর সপ্রেমে তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি চাও? চুনিলাল মুখ ফুটে কিছু বলতে পারেন না। ঠাকুর তখন নিজের দেহ দেখিয়ে বলেন, এটাতে ভক্তি বিশ্বাস রেখো, তোমারও হবে। ঘরের বাইরে এসে তিনি নরেন্দ্রনাথকে সব জানালেন। নরেন্দ্র সউৎসাহে বলেন, তবে আর আপনার ভয় কি? শুধুমাত্র হরমোহন ও প্রতাপ হাজরাকে সেদিন অন্যদের মতো আশীর্বাদ করেননি। হরমোহনকে বলেছিলেন, তোমার আজ থাক। Ramkrishna Lila র জটিলা কুটিলা প্রতাপচন্দ্র হাজরা কিছুদিনের জন্য কাশীপুর উদ্যানবাটিতে বাস করছিলেন। ঠাকুর যখন বরাভয় দান করছিলেন সে সময় তিনি দুর্ভাগ্যক্রমে অনুপস্থিত ছিলেন। পরিশ্রান্ত ঠাকুর সে সময় নিজের ঘরে বিশ্রাম করছিলেন। সে সময় হাজরা মহাশয় উদ্যান বাড়িতে ফিরে আসেন। সেদিনকার আনন্দ মেলার বিস্তারিত খবর শোনেন। গড়হাজির হওয়ায় তার খুব মনস্তাপ হয়। নরেন্দ্রের সঙ্গে তার মিতালি। ঠাকুরের কথায় হাজরা নরেন্দ্রের বন্ধু। হাজরাকে সঙ্গে করে নরেন্দ্র ঠাকুরের ঘরে উপস্থিত হন এবং তাকে কৃপা করার জন্য ঠাকুরকে বিশেষভাবে অনুরোধ করেন। ঠাকুর অসম্মত হন। শেষ পর্যন্ত নরেন্দ্রের পীড়াপিড়িতে উত্তরে কহিলা রায়, এবে নাহি হবে, সময় সাপেক্ষ কাজে শেষেতে পাইবে। এই কথাটি ঠাকুর বলেছিলেন। এটা অক্ষয় কুমার সেন তার পুঁথিতে লিখেছেন এইভাবে। অমোঘ প্রভু বাক্য অভ্রান্তভাবে এই দুজনের জীবনে পরবর্তীকালে সত্য হয়েছিল। কোন দুজন? নরেন্দ্রনাথ দত্ত এবং হাজরা মহাশয়।
আমরা তাহলে দেখছি যে ঠাকুর শুধুমাত্র গাছতলায় ওইখানে এসেই সকলকে আশীর্বাদ করেছিলেন, ছুঁয়ে দিয়েছিলেন তা নয়, তার স্পর্শতে সবার জীবন বদলে গেছিল। এবং সন্ধেবেলা যখন পরে এসে যখন সকলে জানলেন, যারা যারা ছিলেন না তারা, তারাও তখন ঠাকুরের সেই আশীর্বাদ পান। পরে একসময় ঠাকুর হরমোহনকে স্পর্শ করে কৃপা করেছিলেন। তিনি জানিয়েছিলেন যে ঠাকুরের দিব্য স্পর্শে তার অনেক অনুভূতি হয়েছিল এবং ভ্রুযুগল মধ্যে অনেক দেবদেবীকে দর্শন করেছিলেন। আর প্রতাপ হাজরার জীবন সায়াহ্নের শেষ ঘটনা যেমন অলৌকিক, তেমনই sreeramkrishna মাহাত্ম্যে প্রজ্জ্বল। তত্ত্বমঞ্জরিতে সে বিবরণ সবিস্তরে বর্ণনা করেছিল। জীবন উপান্তে হাজরামশায় একবার জ্বরে পড়েন। তিন দিন পর বৈদ্য দেখে গেলে তিনি স্ত্রীকে কাছে ডেকে জানান, আগামীকাল সকাল নটার সময় তিনি দেহত্যাগ করবেন। ঠাকুরের লীলা না হলে এগুলো সম্ভব? সম্ভব নয়। তিনি নিজে বলে দিচ্ছেন যে আমি আগামীকাল সকাল নটার সময় দেহত্যাগ করব, ইচ্ছা মৃত্যু যাকে বলে। এবং সেই সংবাদ যেন গ্রামবাসীকে জানানো হয়। বিকারের রোগীর প্রলাপ ভেবে সকলে ব্যাপারটিকে মনে স্থান দেয়নি। পরদিন সকাল সাড়ে আটটার সময় হাজরামশাই মালা নিয়ে জপ করতে থাকেন। ক্রমে মুখমণ্ডল স্নিগ্ধ শান্তিতে পরিপূর্ণ মনে হয়। সহসা সামনে যেন কাউকে দেখতে পাচ্ছেন ভেবে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন এবং বলে ওঠেন, ও ঠাকুর, এসেছ এসেছ, এতদিন পর আমাকে তোমার মনে পড়েছে, এসো এসো। স্ত্রীকে তৎক্ষণাৎ আসন পেতে দিতে বলেন। স্ত্রী অনিচ্ছা সত্ত্বেও একটি আসন পেতে দিলে প্রতাপ ঠাকুরকে বলতে থাকেন, ঠাকুর বসো বসো, আমার অন্তিম শ্বাসবায়ু নির্গত না হওয়া পর্যন্ত তুমি এখানে থাকো। এরপর দেখতে পান রামচন্দ্র দত্ত এসেছেন আর উপস্থিত হয়েছেন যোগেন মহারাজ। সকলকে স্বাগত জানান ও আসন পেতে দিতে বলেন। এরপর স্ত্রীকে বলেন আসন তিনটে এবং নিজের বিছানা বাইরে তুলসীতলায় নিয়ে যেতে এবং ঠাকুর সহ সকলকে প্রার্থনা করেন ওখানে যাওয়ার জন্য। তুলসী মঞ্চের নিচে বিছানায় শুয়ে জপ করতে করতে তিনবার হরিনাম উচ্চারণ করে sreeramkrishna Lila পোষ্টাইয়ের অন্যতম জটিলা কুটিলা প্রতাপ হাজরা দেহত্যাগ করেন।
সে দৃশ্য দেখে উপস্থিত সকলেই বিমূঢ় এবং সে সংবাদ শ্রবণে গ্রামবাসী স্তম্ভিত বিহ্বল। কল্পতরুর দিনে কাশীপুর বাগানবাড়িতে চৈতন্যের হাট বাজারে বিকিকিনি শেষ হওয়ার আগেই করুণার্দ্র গিরিশ ও রামবাবু বাকিদের খোঁজ করতে থাকেন। তাদের হৃদয়ের প্রেম সিন্ধু উথলে উঠতেই মরিয়া হয়ে তারা পাগলের মতো চিৎকার করে বলে ওঠেন, ওরে তোরা কে কোথায় আছিস, চলে আয়, চলে আয়, লুটে নে, প্রভু আজ কল্পতরু হয়েছেন ইত্যাদি। পাগলপাড়া গিরিশ রান্নাঘরে গিয়ে দেখেন হতভাগা ব্রাহ্মণ পাচক গাঙ্গুলি রুটি বেলছে। গিরিশ তাকে টেনে হিঁচড়ে নিয়ে ঠাকুরের পদপ্রান্তে উপস্থিত করতেই ঠাকুর তাকে কৃপা ও আশীর্বাদ করেন। রামচন্দ্রের স্মৃতিচারণার মধ্যে পাওয়া যায় বাড়তি কিছু তথ্য। রামচন্দ্র বলেছিলেন, রামকৃষ্ণের জয়ধ্বনিতে গগন প্রতিধ্বনিত হইতেছিল, ভক্তেরা অবিরত পুষ্প বৃষ্টি করিতেছিলেন, আনন্দের পারাবার উথলিয়া উঠিল। ভক্তদের উল্লাস ও আনন্দ উচ্ছ্বাস দেখে মনে হল বসেছে খ্যাপার হাট বাজার। খ্যাপার হাটে বিনে মাসুলে প্রেম বিকায় রামকৃষ্ণ রায়। হই হুল্লোড় ও জয়ধ্বনিতে ত্যাগী ভক্তেরা কেউ বা নিদ্রা ত্যাগ করে, কেউ বা হাতের কাজ ফেলে ছুটে এসে দেখেন বাগানের রাস্তার উপর সকলে ঠাকুরকে ঘিরে পাগলের মতো ব্যবহার করছেন। অনেক পরে ত্যাগী যুবক ভক্তদের কেউ কেউ ঘটনাস্থলে পৌঁছে দেখেন ঠাকুরের দিব্য ভাবাবেশ প্রশমিত, তার সাধারণ সহজ ভাব উপস্থিত হয়েছে। গৃহী ভক্তগণ তখনও বিস্মিত, স্তব্ধ, বিমূঢ়। যা ঘটে গেল তার আভাস প্রত্যেকের নিজ নিজ চেতনায় তখনও। উপস্থিত ব্যক্তিদের ওই অবস্থায় ফেলে রাশি রাশি কৃপাঢালি প্রভু ভগবান উপরে দ্বিতল ভাগে করিলা পয়ান। সন্ধ্যা হতেই কাশীপুর উদ্যানবাটিতে সংগঠিত চৈতন্য লীলাটির যবনিকা পড়ে। সেদিন নিজের ঘরে ফিরে ঠাকুর রামলালকে বলেন, শালাদের মানে ভক্তদের পাপ নিয়ে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে, গঙ্গার জল নিয়ে আয়, গায়ে মাখি। রামলাল গঙ্গার জল আনলে ঠাকুর তার সর্বাঙ্গে ছিটিয়ে দেন এবং ধীরে ধীরে দেহের জ্বালার উপশম হয়। যুবক নিরঞ্জন সিঁড়ির গোড়ায় পাহারায় বসেন। ঠাকুরের ঘরে ভক্তদের প্রবেশ নিষিদ্ধ হয়। রামকৃষ্ণ ভাবাদর্শের অন্যতম শ্রেষ্ঠ বোদ্ধা ও বিশ্লেষক শ্রী শ্রী মা সারদা দেবী একদা মন্তব্য করেছিলেন, এদের পাপ তাপ যদি আমরা না নিই তো কে নেবে? ঠাকুর এবারে শুধু রসগোল্লা খেতে আসেননি।
sreeramkrishna এ যুগে শুধু পটে আঁকা কেবল ছবি নন, জল জলজ্যান্ত রক্তমাংসের দেহ মানব। জগৎ কল্যাণে তার ক্রুশ বহন ও ক্রুশ বিদ্ধ হওয়া একালের নবনীল কণ্ঠ। হেমলক পান তার কাছে জলপানের চেয়েও সহজ সত্য। শুধু জীবকল্যাণে তার যন্ত্রণা ভোগ, শুধু মানুষকে ভালোবেসে। sreeramkrishna জীবন পুরাণ ও উপপুরাণের গল্প কথা বলে উন্নাসিকতার ফুৎকারে উড়িয়ে দেওয়া বা হেলাফেলা করা নয়। যুক্তিনিষ্ঠ বিজ্ঞানী মহেন্দ্রলাল সরকার, ইউনিভার্সিটির চৌকুশ ব্রহ্মদত্তী নরেন্দ্রনাথ, কূটসন্দিগ্ধমনা যোগীন্দ্র, অবিশ্বাসী রাফিয়ান ও বোহেমিয়ান গিরিশ ও কালীপদ প্রমুখের চুলচেরা বিরে নেওয়ার পরীক্ষায় অনবরত সসম্মানে উত্তীর্ণ। আধ্যাত্মিক জগতের এক মহাবিজ্ঞানীর জীবন পৃষ্ঠা শুধুই একের পর এক সত্যের উদ্ভাস ও উন্মোচন। অসাধারণ। আমরা এরপরে আরও শুনব ঠাকুরের এই কল্পতরু দিবসের কথা। তিনি কল্পতরু হয়ে গৃহী ভক্তদের এইভাবে আশীর্বাদ করেছিলেন, কিন্তু সন্ন্যাসী ভক্তরা সেদিন কোথায় ছিলেন? সন্ন্যাসী ভক্তদের তিনি কি বলেছিলেন? এই কল্পতরুর তাৎপর্য কী? আমরা শুনব সে কথা আগামী পর্বে। আজকের আলোচনা আশা করি আপনাদের ভালো লাগলো। অসাধারণ লিখেছেন পূজনীয় স্বামী ঋতানন্দজি মহারাজ, অসাধারণ লিখেছেন। এবং আমরা জানি সেদিন গৃহী ভক্তদের ঠাকুর আশীর্বাদ করেছিলেন, ছুঁয়ে দিয়েছিলেন। তার স্পর্শ মাত্রই সেই সমস্ত গৃহী ভক্তদের পরিবর্তন হয়েছিল জীবনে। কিন্তু ঠাকুরের কি হয়েছিল? ঠাকুরের সর্বাঙ্গ জ্বলে যাচ্ছিল, কারণ ঠাকুর সবার পাপ নিজ দেহে গ্রহণ করেছিলেন সেদিন। অসাধারণ এই ঘটনাগুলো জানতে পেরে নিজেকেও ধন্য মনে করি, ঠাকুরের সন্তান হতে পেরে নিজেকে ধন্য মনে করি। আশা করি আপনারা যারা শুনছেন তাদেরও খুব ভালো লাগছে এবং তারাও মনে করেন যে ঠাকুরের কৃপা পেয়েছেন। কেন জানেন? এই যে পাঠ করতে পারছি এবং আপনারা যে শুনতে পাচ্ছেন, এর মধ্যে দিয়েই কিন্তু আমরা ঠাকুরের কৃপা পেয়েছি। আজকের মতন এখানেই বিদায় নেব। এত সুন্দর আলোচনা করার পরে না সত্যি বলার কোনো ভাষা থাকে না। আজকের নতুন বছরে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আপনাদের সারা বছরটা খুব ভালো কাটুক। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুরের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে, মায়ের চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে, স্বামীজির চরণে, সকলের চরণে জানাই আভূমি লুণ্ঠিত প্রণাম। হরি ওম তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।